তো hey guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো খুব ভালো আছি। আর এদিকে কিন্তু আমার সকাল সকাল স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। সকাল তো বলা ছিল না, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আর আমাদের রান্না বাড়া হচ্ছে আর কি, রান্না বসিয়েছে। তো চলো দেখি কি রান্না হচ্ছে, ঠিকঠাক জানিও না। সকালবেলা কিন্তু খেয়েছি, স্নান করে পুজো দিয়ে খেয়ে নিলাম। এখন আলু সিদ্ধ শিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। হ্যাঁ, তো এখন রান্না হচ্ছে। ও হো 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 হো, দেখি দেখি কি রান্না হচ্ছে। অনেক কিছু তো রান্না হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খোকা ইলিশ, এই যে ভাজা হচ্ছে। আর হবে হচ্ছে চিকেন। করে চিকেন ধুয়ে রেখেছে গরম জল দিয়ে চিকেন।
হ্যাঁ
আর বললাম আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে। যে এখানে সেদ্ধ আলু আছে মার জন্য, মা খাবে। মা হচ্ছে বাসি ভাত খেলো, মানে সকালের মানে সকালে যে ভাত ছিল, মানে রাতের ভাত ছিল বাসি ভাত, ওটা খেলো। গুবলুর স্নান হয়ে গেছে।
তিনটা লঙ্কা দিলাম।
ঝাল ঝুল দিতে কম, একদম মশলা মশলা কম। তো আমার যেহেতু স্নান করা হয়ে গেছে, মা আজ এখন স্নান করবে। আসলে মা ঘর মুছলো, ঘরের পিড়াটা মুছলো পিছনের। আসলে কালকে ওই যে ইসে দিয়ে রেখেছিল, মোবিল টোবিল দিয়ে রেখেছিল, পিঁপড়াগুলো সরলো। তো আজকে যে মুছলো, কারণ পিঁপড়ার মধ্যে তো আর মুছা যাবে না। তো পিঁপড়াগুলো মোবিল দেওয়ার পর পিঁপড়া উঠেছে। সকালবেলা ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করেছে, পরিষ্কার করে যে আজকে মুছলো। দেখি শোনা, এরকম করোনা তো রান্না বাড়া হচ্ছে। আর দেখি শাক, একটু আগে শাকগুলোতে স্নানের আগে না এই শাকগুলোতে জল দিলাম। দেখো রসুন গাছে হয়ে গেছে, প্রত্যেক দিনই দেখি আর তোমাদেরকেও দেখাই আমাদের শাক। দেখি কতদিন টুকে এই যে হয়েছে।
বানাবো,
বাবা পাড়া দিস না চ্যাপটা। হুম,
বানালাম বানালাম।
যে কাপড় দিয়ে এসেছিল তো কাপড়গুলো চিপে দিয়ে আসি। মার হচ্ছে সোয়েটার, মার না শুকাবে কিনা, শুকালে তো আজকে খুবই ভালো। চলো দেখি, সরো দেখি, সরো।
মা নো বলছে, আরে নো বলছে ভাই।
হুম, বুলবুলিরা কি আজকে আসলো না বাবা বাড়িতে এখনো?
বিলাসী বলছে নাকি?
ওই যে আগুন জ্বালিয়েছে, পাগলা পাগলা।
কে এখন বলছে? করে একলা বাঘ
ওই যে ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ না তুমি?
করে করে কোথায়?
আগুন জ্বালিয়েছে। আরে পাগলাটা গো। সকাল থেকে আকাশটা কুয়াশা ছিল, আজকে এগারোটার সময় সূর্য উঠেছে। তুই কি করছিস? হিসু দিচ্ছিস পাগল। এই দেখো ফুল সাদা হয়ে গেছে ফরেস্ট এখন।
মা বলতেছে যে সবগুলা সব বিরিয়ানি খাইতে চাই, এখন বলতেছে।
হুম, বিরিয়ানি খাওয়ার জন্য ডাকতেছে তোমাকে, যাও খেয়ে আসো বিরিয়ানি।
আর তুমি যাবা?
না আমি খাই না বিরিয়ানি, বিরিয়ানি খাওয়ার জন্য লোকে ডাকছে।
আর খাও না।
এখনো আকাশটা চারদিক হালকা হালকা কুয়াশা কুয়াশা আছে, কালকেও কুয়াশা পড়বে হয়তো।
বললো
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ প্যান্টটা পরো ঠিকঠাক করে। এটা দাঁড়াও, আর কয়টা দিন তোমার, আর কয়টা দিন। হুম, তোমার বাড়িতে বাড়িতে বসে বসে তোমার দুষ্টুমি, হ্যাঁ আর কয়টা দিন ওয়েট করো, তারপরে তোমার বাড়িতে বসে বসে দুষ্টুমি, হ্যাঁ দুষ্টুমি বেরোবে। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
কেন বলছে আমার গাড়ি চালা।
এই যে এখানে না পাঁচফোড়ন আছে, পাঁচফোড়নের মধ্যে না মেথিটা এত বেশি এত বেশি, মানে রান্না করলে না খালি মুখে খালি মেথি লাগে। তো মেথিগুলো না বেছে বেছে কমিয়ে দিই। চলো তো বাবা বসো। আর এখানে জিরা রোদে দিয়েছি, যেহেতু তেমন রোদ নাই, দিলাম, কালো কালো হয়ে গেছে ঘরে থাকতে থাকতে, ছাতা ধরে গেছে। এই দেখো, হুম, কতক্ষণ লাগে রোদে দিলে, কড়া রোদে দিলে সে যেত। শোনা, ওই যে ছোটো সেটা নিয়ে আসো, যাও।
হুম
রোদের মধ্যে বসছি এখন দেখি ঘাড় পুড়ে যাচ্ছে বাবা।
আমার তো ঘাড়ে ঘুরে যাচ্ছে না।
মেথি মেথি, হুম,
মেথি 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 সবাই খাই রে, আসুন আমার
মেথি ভিজানো জল খুব উপকারী।
মেথির জন্য সব জল করে দিই।
হুম, এত মেথির পরিমাণটা দেয় পাঁচফোড়নে, বাপরে, খালি মুখে খালি মেথিই লাগে, মেথি লাগে সবজির মধ্যে।
মেথি লঙ্কা।
হ্যাঁ, আর মেথি মুখে গেলে না তিতা লাগে।
হুম
ভাত চিবোচ্ছ আর ভাতের সঙ্গে মেথি, কি বিটকাল, কি একটা বাজে তিতা, ভাতটা তিতা হয়ে যায়, তাই না?
হুম
তুমি বাজবা, তুমি খেলবা, খেলছো তুমি?
হুম হুম তারপর রশি বাঁধেছে।
রসি বানাইছো?
হ্যাঁ রশি রশি দিয়ে চালাচ্ছে না, বাস আসে যখন না, দেখো কি অবস্থা বাসের।
ও হুম, তাই বাসের কি অবস্থা?
হ্যাঁ
ঠিক আছে, খেলো। হ্যাঁ, শব্দ করে শুনবি।
কি হ্যাঁ হবে হবে তো।
এখন তো ভাত হয়ে গেছে, রাত্রে হবে রুটি, না শোনা? রুটি আর চিকেন, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আর মাছগুলো মার জন্য বললাম দুটা ভেজে রাখতে, আর মাত্র আর বাদ বাকিগুলো রেখে দিতে, কালকে সবজি হয়ে যাবে মাছের ঝোল।
আমার পিছনে পিছনে এই বাসটা লাগানো গিটটা লাগানো থাকে, আর কি করেছে।
ও বাবা, ক্লিপটা আনো, তুমি আমার ঠাকুর ঘরে ক্লিপটা ফেলছো না, নিয়ে আসো তো, নিয়ে আসো, যাও আমার, যাও যাও
আহ না
যাও না, কেন নিবা না?
নিবই না আমি।
কতক্ষণ বাঁচতে পারি, কতটুকু বেরোয়, একটু মৌরি খাই।
না তুমি ধরতেছো না, আর রোদের দরকার নেই, সামনে খেলছে।
করতেছি আমি।
হ্যাঁ, কখন ধাক্কা মেরে জিরে একদম ফেলে দিবে, তুলে দিয়ে জিরেগুলো
আমি মাংস ধরছি, আমি আর কি ধরবো না। তুমি কেন রকম করতেছো?
বলা যায় না, খেলতে খেলতে লেগে গেলে পুরো জিরাটা নিচে পড়ে গেলে অবস্থা খারাপ, তারপরে তুলতে হবে ধুলো টুলো শুদ্ধে তুলো রে, পাথর ঢুকে গেলে তো গেল।
শোনা, এই কলমটা কি ভালো না?
ধরো না বাবা, দেখো যে কতগুলো বেরিয়ে গেছে, আরো বের হবে, পড়ে যাবে। দেখো কতগুলো ফেলে দিল, আলাদা করলাম আমি। এর জন্য তোর সামনে কোনো কাজ করতে হয় না, অনেক দুষ্টুমি করিস তুই।
তোমার জন্য তুমি অনেক ডিফারেন্ট করো।
আবার তুমি এখানে ধরবা না বলছি না। তুমি খবরটা দেখছো? তুমি শুনছো না বাংলাদেশে যে মারলো একটা হিন্দুকে পুড়িয়ে,
কি হিন্দু তো মারাই যায়, মুসলিম আবার কি?
কি চলছে বাংলাদেশে সত্যি, কেউ কোনো প্রতিবাদ করছে না।
বলে আমরাই প্রতিবাদ করতেছি,
হুম, খালি আমরাই প্রতিবাদ করতেছি। আমার গুবলু বলে আমরাই শুধু প্রতিবাদ করছি, আমরা কি করতে পারি বলো? আমরা এখান থেকে থেকে কিচ্ছু করতে পারবো না, আমরা তো গরিব।
আমরা তো গরিব।
তাহলে হুম
হ্যাঁ, আমরা আবার অনেক বড় লোক না।
হুম আমরা তো বড় লোক না, আমরা তো গরিব, ঠিকই বলছো তো না? তাহলে
গরিব তো সবসময় কাজ করতে থাকে।
হ্যাঁ, তাহলে গরিবরা সবসময় কাজ করতে থাকে।
হ্যাঁ,
কি খাচ্ছ? আমাকে দেখে লুকায় পাস্তা খাচ্ছে, আমাকে দেখে লুকাইলে।
আরে পাস্তা।
দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো দুষ্টু ছেলের কাণ্ডটা। হ্যাঁ, চিকেন খাচ্ছ? চিকেন কষা খাও।
হ্যাঁ,
যে দেখো অতগুলো বেরিয়ে এলো, ফেলে দিয়ে চলে গেছিলো। এই দেখো ওইখানে পড়ে আছে ভয়ে। উফ, ঘাড় ব্যথা হয়ে গেল রে বাবা, ঘাড় ব্যথা হয়ে গেল রে।
তোর চুই নাই।
রেডি, আমার সোনার খাবার রেডি হয়ে গেছে, খাচ্ছে তো দুপুরে খাবার খাচ্ছে, খেতে বসে গেছে। আর আমি এদিক দিয়ে বেঁচে যাচ্ছি, তুমি খেয়ে নাও তারপরে আমি খাবো, ঠিক আছে? আমি অবশ্য বললাম কিন্তু আমরা খেয়েছি, পুজো দিয়ে খেয়েছি আমি সিদ্ধ ভাত। বাবা অল্প অল্প করে নাও, ঝাল আছে, ঝাল আছে, ঝাল আছে, এখানে পড়বে পড়বে, খাও।
চিকেন তরকারি।
আবার স্যালাড নিয়েছে, খাও। বলি বাবলি খাও। কলমগুলো রাখো, যাও।
ইয়েস মা, আমি তোকে সারপ্রাইজ দিব।
বিকালে ঘুমালো না, বলছে আমি হাটে যাব, হাঁটা হাটে যাব, বাজার করতে যাব, বাজার করতে, এই জন্য ঘুমালো না, সন্ধ্যা হয়ে গেছে। মা কোথায় গেল? সন্ধ্যা দিবে। তুমি আগুন জ্বালাবা নাকি মা? হ্যাঁ কি গো? হ্যাঁ আগুন জ্বালাবা? হ্যাঁ, মার আছে আগুন জ্বালাতে ইচ্ছে হলো, আজকে সেরকম ঠান্ডাও নাই, আগুন জ্বালাবে, পাতা বের করছে, আবার চলে আসছে। কলমগুলো রেখে আসো ঘরে, যাও।
মাটা আমার।
হুম, যাও। ধুলার মধ্যে তো দুপুরে ইসে করে রাখতা স্নানের আগে। এই বাবা এদিকে আসো, ধুলা ধুলা গুবলু বাবা ধুলা এদিকে আসো। এদিকে ধুলা যায় না আর, থাক থাক খুঁচায় না আর ধুলার মধ্যে। নাও এই যে অ্যাপেল খাও আর লেখো, ঠিক আছে? হুম হুম টুপিটা পরলা না? টুপিটা পরো, ঠান্ডা লাগছে না? ঠিক আছে নাও লেখো। খাই তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পাগলের মতো করে না। হুম, মিষ্টি মিষ্টি আছে ভালো। এরকম কেন বাবা?